হাসবেন না কাঁদবেন বুঝতেই পারছেন না মুন্না। সকালেও জানতেন না সন্ধে হাতে চলে আসবে দেড় কোটি টাকা। চোদ্দ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন মুন্না, আর সেই মতোই এদিন তিনি লটারির টিকিট কেটেছিলেন। মাত্র দেড়শো টাকা খরচ করে ভাগ্য খুলে গেল শ্রমিকের। লটারির টিকিট কেটে রাতারাতি কোটিপতি পরিযায়ী শ্রমিক। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স ত্রিশ বছর। তিনি মালদহের হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গির বাসিন্দা।
জয়নগরের মোয়া খেতে চলে আসুন ডায়মন্ড হারবারে। জয়নগরের মোয়ার একমাত্র ঠিকানা কমলা মিষ্টান্ন ভান্ডার।
বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতা ইশারুল হকের কাছ থেকে দেড়শো টাকা দিয়ে পঁচিশ সেম ডিয়ার লটারি টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফল বেরোনোর পর টিকিটের নাম্বার মেলাতেই চমকে যান তিনি। মুন্না আলী দেখেন যে তিনি এক কোটি টাকা জিতেছেন। আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা।
দেড়শো টাকা,
কত সেম টিকিট ছিল?
পঁচিশ,
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
এক কোটি টাকা।
বলছি এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরে এই- মানে বাইরে থাকতেন?
চোদ্দ বছর।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো, জমিন জায়গা নাই, জমি।
আ-
হার্ট অ্যাটাক বা স্ট্রোক, যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
তবে লটারিতে এত টাকা জেতার পর শুরু হয়েছে নতুন চিন্তা। নিরাপত্তার অভাব বোধ করছেন তিনি। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকেও খবর দিয়েছেন মুন্না। পুলিশ বাড়ি থেকে মুন্নাকে থানায় নিয়ে যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র রোজগেরে ব্যক্তি তিনি।
আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নয়। বাড়ি করব, বাড়ি করবো, একটু জায়গা টায়গা কিনবো।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
চৌদ্দ বছর।
চোদ্দ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন মুন্না। আর সেই মতোই এদিন তিনি লটারির টিকিট কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন, লটারির টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতবো আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করার ইচ্ছা আছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলের পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি। মোটামুটি সাড়ে পাঁচটার দিকে এসেছিল, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
ওটা পঁচিশ সেমে আছে, দেড়শো টাকা। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার এক কোটি টাকা হয়ে গেল। তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার ই লেগে গেছে, এক কোটি টাকা লেগে গেছে। তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে সেখানে তাকে আশ্বস্ত করলাম, নিশ্চিন্ত হলাম।
Bureau report, Bangla twenty four into seven.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।